যারা করতে চান, মায়ের আশীর্বাদ নিতে চান, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা
মায়ের নামে ফুলের সন্তানের মিল পায়। চলো না, একই একই একই।
যাদের হয়ে গেছে তাদের উদ্দেশ্যে বলবো মুখে চলে আসুন। মা চলে যাচ্ছেন, চলছে সিঁদুর।
এই তুমি সে দেখতেই পাচ্ছ সেই ছবি, একেবারে সরাসরি সেই ছবি।
দেখুন, সিঁদুর হচ্ছে শক্তির প্রতীক, আর দুর্গা মানে মা দুর্গা মানে আমরা জানি সেটা শক্তি। তো এই সিঁদুর খেলে আমরা মা দুর্গাকে, এটা লিখে নেন, সিঁদুর খেলে আমরা মা দুর্গাকে বললাম যে মা সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, পরিবেশ ভালো রাখো এবং তাড়াতাড়ি এসো, আবার তোমার সন্তানরা তোমার অপেক্ষায় রইল।
ঝান্ডা ঝান্ডা যাদের কাছে রাখা আছে তাদের উদ্দেশ্যে বলবো, ঝান্ডা। মা তুমি আবার এসো, মা তুমি মা তুমি আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।